الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن وسيدنا ومولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وعملوا الصالحات لنكفرن عنهم سيئاتهم ولنجزينهم أحسن الذي كانوا يعملون. إلى آخر آية. قال النبي صلى الله عليه وسلم: من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. জীবন মরণ আমার সবই তোমার ইশারায়, আমার চলা বলা খেলা ধুলা সব তোমার করুণায়, সব তোমার ইশারায়। অন্ধকে আহার বন্ধ করে দাওনি তুমি প্রভু। কত বাদশাহ আমিন থাকতে বাজাজ পায় না খেতে তবু, ফুল বাগানে থেকে ও মালি ফুলের রস না পায়, সব তোমার ইশারায়। সত্যই তুমি শিল্পী খোদা, নেকো তুলনা, কত রঙে সাজায়াছো এ সোনার দুনিয়া। প্রজাপতির হেরামতের রঙকে দিলে বলো, বুলবুলি আর টুনটুনিকে দেখতে লাগে ভালো। জোনাকি রই আলো দেখে অবাক হতে হয়, সব তোমার ইশারায়। জীবন মরণ আমার সবে, সব তোমার ইশারায়, সব তোমার করুণায়।
আমার চ্যানেলে জুড়ে থাকা বন্ধু এবং ভাই এবং বোনদেরকে আমি জানাই অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা, এবং মুসলিম ভাই বোনদের জানাই আমি আসসালামু আলাইকুম। এবং বিভিন্ন দেশ থেকে যারা দেখছেন তাদের জন্য আমার রয়েছে বুক ভরা ভালোবাসা। প্রশংসা মাত্রই সেই মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি সেরা মানুষ এবং শেষ নবীর উম্মত এবং কোরআনুল কারীমের মতন একটা কিতাব দান করেছেন, সেই জন্য শুকরিয়া স্বরূপ করিনি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শতকোটি দরুদ বর্ষিত হোক আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন মহান গ্রন্থ থেকে এক টুকরা আয়াত আপনার সামনে পড়েছি।
সেই আয়াতকে তাফসীর এবং ব্যাখ্যা করে আমি নিজের বক্তব্য রীতি টানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত আয়াত নাম্বার 7, পারা নাম্বার 20, পৃষ্ঠা নাম্বার 16, রুকু নাম্বার 1, ডান দিক পৃষ্ঠায় উপর থেকে এক লাইন নিচে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। অর্থাৎ আর যারা ঈমান আনবে ও আমলে সলেহ করবে বা সৎ কাজ করবে, তাদের দুষ্কৃতিগুলো আমি তাদের থেকে দূর করে দেব এবং তাদেরকে তাদের সর্বোত্তম কাজগুলির প্রতিদান দেব। এর মূল অর্থ হচ্ছে এটাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লিখে বলেছেন, যারা ঈমান আনবে, ঈমান আনার পরে সৎ কাজ করবে, আমলে সলেহ করবে এবং এইগুলো যারা করবে তাদের যে গুনাহগুলো আছে, পাপগুলো আছে, সে পাপগুলো আমি ধুয়ে মুছে সাফ করে দিয়ে তারা যে ভালো কাজ করেছে, আমলে সলেহ করেছে, সেইগুলো তার প্রতিদানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। ঈমান আনার প্রথম অবস্থায় যদি ঈমান আনতে হয় তাহলে আমাদেরকে কি শর্ত লাগবে? ঈমান আনতে গেলে মোটামুটি 7টা শর্ত আছে। এই 7টা জিনিসের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে, তাহলে কিন্তু আমাদের ঈমান পরিপূর্ণ আসবে। ঈমান আনতে গেলে কি কি শর্ত লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ঈমান আনো আমার উপরে এবং ভালো ভালো কাজ করো। যদি তোমরা ভালো কাজ করো তাহলে তোমাদের গুনাহগুলোকে মুছে আমি সাফ করে দেব এবং যে ভালো কাজগুলো তোমরা করবে আমি সেই ভালো কাজের বিনিময়ে তোমাদেরকে জান্নাত দান করব। যারা ঈমান আনবে, ঈমান আনতে গেলে 7টা শর্ত লাগবে। 7টা শর্ত কি?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত।
ঈমান আনতে গেলে 7টা শর্ত লাগবে। সে 7টা জিনিসের উপরে বিশ্বাস রাখতে হবে, চোখ মুঞ্জে বিশ্বাস করতে হবে। এই গায়েবী 7টা জিনিসের উপরে যে বিশ্বাস করবে সে তার মধ্যে ঈমান চলে এলো। জানতে হবে যে তার মধ্যে ঈমান চলে এলো। এক নম্বর, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর কুদরতকে বিশ্বাস করতে হবে, আল্লাহর শক্তিকে বিশ্বাস করতে হবে, আল্লাহর মহিমাকে বিশ্বাস করতে হবে, আল্লাহর নিয়ামতকে বিশ্বাস করতে হবে। তাহলে কিন্তু আল্লাহকে মানা হয়ে গেল। এক নম্বর হচ্ছে আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। আল্লাহকে যদি কেউ বিশ্বাস না করে সে ঈমানদার হবে না, সে নাস্তিক হয়ে যাবে। আল্লাহর প্রতি ঈমান আনতে গেলে প্রথমে এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহর উপর ঈমান আনতে হবে।
দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ যে ফেরেশতা, অগুন্তি ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। ঈমান আনলে শুধু আল্লাহ বলেছেন আমার উপরে ঈমান আনলে হবে না, তারপরে পরে আমার যে ফেরেশতা যাদেরকে আমি সৃষ্টি করেছি অগুন্তি ফেরেশতা, তাদের উপরে ঈমান আনতে হবে। আল্লাহ বলছেন ঈমান আনতে হবে আমার প্রতি এবং ওয়া মালাইকাতিহি, এবং সমস্ত ফেরেশতার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সৃষ্টি করেছেন অগতি হিসেবে। আল্লাহ বলেছেন যে যাদেরকে আমি সৃষ্টি করেছি তাদের উপরে তোমরা ঈমান আনো। তাহলে 2 নম্বর পয়েন্ট হয়ে গেল। সামান্য মালাইকাতিহি এর অর্থ একটু করি। মালাইকাতিহি অর্থ হচ্ছে এটাই যে সমস্ত ফেরেশতা, যেমন জিবরাইল আলাইহিস সালাতু সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু সালাম, এই যে ফেরেশতাগুলো রয়েছে সেই ফেরেশতাগুলো এবং বাদবাকি যত ফেরেশতা আছে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তাদের প্রতি ঈমান আনতে হবে, তাদেরকে বিশ্বাস করতে হবে, তাদেরকে আল্লাহ যে শক্তি দান করেছেন সেই শক্তিকে বিশ্বাস করতে হবে। তৃতীয় নম্বর পয়েন্টে আছে ওয়া কুতুবিহি, এবং কিতাবের উপরে বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে যে কিতাব আসমানি কিতাব নাজিল করেছেন তাদের উপরে বিশ্বাস করতে হবে। যদি না করা হয় তাহলে সে ঈমানদার হবে না। আল্লাহ শর্ত রেখে দিয়েছেন যে তোমরা ঈমান আনবে সাতটা জিনিসের উপরে, তাহলে কিন্তু তোমাদের ঈমান আনা হয়ে যাবে, তোমাদের প্রতি ঈমান চলে আসবে। 2 নম্বর পয়েন্ট হলো, 3 নম্বর পয়েন্ট হলো কুতুবিহি, এবং কিতাবের প্রতি ঈমান আনতে হবে। কিতাব কি আমরা একটু স্মরণ করি, আগেকার নবীদের উপরে যে আসমানি কিতাব নাজিল হয়েছে তাদের উপরে ঈমান আনতে হবে, তাদেরকে বিশ্বাস করতে হবে। এবং শেষ নবীর প্রতি যে কোরআন এসেছে, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন নবীর উপরে, সেই কিতাবকে আমাদেরকে বিশ্বাস করতে হবে, সেই কিতাবকে মেনে আমাদেরকে চলতে হবে। আসমানি যে কিতাব আগে নবীদের উপরে নাযিল হয়েছিল তাদেরকে বিশ্বাস করা অর্থ হচ্ছে এটাই যে আল কোরআনুল কারীমকে ছেড়ে সেই কিতাবের উপরে আমল করব, এটা কিন্তু চলবে না, এটা করলে কিন্তু গুমরাহ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওই কিতাবগুলো তোমাদেরকে মানা যাবে না, তোমাদেরকে এইটুকু বিশ্বাস করতে হবে যে ওই কিতাবগুলো ছিল আসমানি কিতাব, কিন্তু মানুষ অনেক চেঞ্জ করে দিয়েছে ওই কিতাবগুলো। তো ওই কিতাবের উপর আমল না করে আমাদের মূল লক্ষণ হবে কোরআনুল কারীমকে, আমাদের কোরআনুল কারীমের কিতাবের উপর বিশ্বাস করতে হবে এবং কোরআনুল কারীমকে মেনে চলতে হবে। কোরআনুল কারীমকে দিয়ে আমাদেরকে জীবন করতে হবে, কোরআনুল কারীমকে দিয়ে আমাদেরকে কোর্ট কাচারি করতে হবে, কোরআনুল কারীমকে দিয়ে আমাদের চালচলন ঠিক করতে হবে, কোরআনুল কারীমকে দিয়ে আমাদেরকে সবকিছু করে নিতে হবে। এটা নয় যে ওই কিতাবগুলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যে কিতাবগুলো এসেছে সেই কিতাবগুলো বিশ্বাস করবে না, সে কিন্তু ইমানদার হবে না। বিশ্বাস করতে হবে, কিন্তু ওই কিতাবগুলো আমলের মধ্যে নিয়ে আসা যাবে না। আমলের মধ্যে একমাত্র আসবে কোরআনুল কারীমের যে আমলগুলো বলেছেন আল্লাহ পাক, সেই আমলগুলো আমাদেরকে নিয়ে চলতে হবে, আমাদেরকে সেই আমলগুলো করতে হবে এবং কোরআনুল কারীমকে নিয়ে আমাদেরকে সামনে চলতে হবে। 3 নম্বর পয়েন্ট হলো, 4 নম্বর পয়েন্ট আছে ও রসুলিহি, এবং রসুলগণের প্রতি ঈমান আনতে হবে। রসুলগণ অর্থ হচ্ছে নবীদের উপর ঈমান আনতে হবে। কাফেরেরা অনেক যুক্তি দিয়েছে নবীদেরকে, অনেক কষ্ট দিয়েছে। নবীদের উপর ঈমান আনতে হবে। ঈমান আনতে গেলে নবীদেরকেও বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, এটা আল্লাহ তরফ থেকে প্রেরিত রসুল এবং নবী। নবীদেরকে যদি কেউ ঈমান নবীদের উপরে যদি কেউ ঈমান না নিয়ে আসে, নবীদেরকে বিশ্বাস না করে, তাহলে কিন্তু সে কাফির হয়ে যাবে। রসুলিহি, নবীদেরকে বিশ্বাস করতে হবে, নবীদের উপরে ঈমান আনতে হবে। হযরত আদম আলাইহিস সালাতু সালামের প্রতি বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর নবী। হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে বিশ্বাস করতে হবে আল্লাহর নবী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বিশ্বাস করতে হবে আল্লাহর নবী। হযরত ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করতে হবে আল্লাহর নবী। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বিশ্বাস করতে হবে আল্লাহর নবী। ইয়াহইয়া আলাইহিস সালামকে বিশ্বাস করতে হবে আল্লাহর নবী। হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামকে বিশ্বাস করতে হবে আল্লাহর নবী। তাহলে কিন্তু ঈমান পরিপূর্ণ হবে। নবীদেরকে যদি বিশ্বাস না করা হয় তাহলে সে কিন্তু কাফের হয়ে যাবে, কাফের থেকে যাবে, তার মধ্যে ঈমান আসবে না। গেল নবীদের বিষয়টা। চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির। ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কিয়ামতকে বিশ্বাস করতে হবে। কিয়ামতকে যদি বিশ্বাস না করা হয় কি হবে? কিয়ামতকে বিশ্বাস না করলে কিয়ামত সংগঠিত হবে। এই বিশ্বাস যদি কেউ করে তার মধ্যে ঈমান চলে আসবে, আর যদি কেউ না বিশ্বাস করে সে কাফের হয়ে যাবে। কিয়ামত একটা এমন দিন, কিয়ামত একটা এমন ভয়ঙ্কর দিন আল্লাহ রাব্বুল আলামিন অনুষ্ঠিত করবেন। সেই দিনের যদি কোরআন এবং হাদিসের মধ্যে যেগুলো পাওয়া যাচ্ছে সেই বর্ণনাগুলো যদি আমরা বুঝি এবং শুনি তাহলে আমাদের গায়ে লোম খাড়া হয়ে যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের জন্য কি বলেছেন। শেষ বিচারের দিন অনুষ্ঠিত হবে এটা বিশ্বাস করতে হবে, কিয়ামত অনুষ্ঠিত হবে এটা বিশ্বাস করতে হবে, এবং হিসাব নিকাশ হবে এটা বিশ্বাস করতে হবে। যারা মারা গিয়েছে তাদেরকে আবার উঠাবেন এটা বিশ্বাস করতে হবে। যে কিয়ামত সংগঠিত হবে, সে কিয়ামতের মধ্যে যারা মারা গিয়েছে, তারা যারা মাটির সাথে মিশিয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাটি তাদেরকে সবাইকে মাটি থেকে পোকা পোকা যেমন তল থেকে উঠে সেরকম আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে তাদেরকে এক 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 করে উঠাবেন। গেল 5 নম্বর বিষয়। এবার আসবো 6 নম্বর বিষয়। 6 নম্বর নাম্বার 6, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এবং তাকদীরের মধ্যে ভালো মন্দ যাই হবে আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহ থেকে হয়। এর উপরে যদি বিশ্বাস না করে সে কিন্তু কাফের হয়ে যাবে। এর উপরে ঈমান আনতে বলা হয়েছে যে এর উপরেও ঈমান আনতে হবে যে তাকদীরের মধ্যে ভালো মন্দ যা কিছু হবে সবই আল্লাহ থেকে হয়।
গাড়ি চালাতে চালাতে এমন কেউ একজন অ্যাক্সিডেন্ট করে দিল, করে দেওয়ার পরে তার পা হাত ভেঙে গেল। ভাঙার পরে সে আফসোস করছে, আমি যদি গাড়িটা না চালাতাম তাহলে আমার পা হাত পা ভাঙতো না। এটা যে বিশ্বাস করবে সে ভুল করবে। এবং আল্লাহ বলছেন তোমার মধ্যে যে ভালাই হয়, মানে ভালো হয় এবং খারাপ হয় সব আমার থেকে হয়, আমি রোগ দিয়ে দেখি এবং শিফা দিয়ে দেখি। আল্লাহ পাক বলছেন তোমাদের জন্য যেমন আমি রোগকে প্রতিষ্ঠিত করে দিয়েছি দুনিয়ার মধ্যে, তোমাদের শরীরের মধ্যে যে রোগকে প্রতিষ্ঠিত করে দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, সেগুলো আমি পরীক্ষা করার পরে তোমাদেরকে আমি সেই হিসেবে তোমাদেরকে দুনিয়ার মধ্যে ওষুধকে পরিচালিত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমাদের ভাগ্যে ভালো মন্দ যা হবে সব আমার থেকে হয়। আমার যদি শরীর খারাপ করে, আমার যদি অন্য কিছু হয়, বিপদ হয়, মুসিবত আসে, তাহলে আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি না, আমার কারণ হিসেবে বিশ্বাস করি। যেই গাড়িটা এসে আমাকে মেরে দিল বা আমার এটা না খেলে আমার এই অসুখটা হতো না, এগুলো সব ভুল। কেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন তকদিরের মধ্যে ভালো মন্দ চাই হবে, সবই আল্লাহ থেকে হয়। 7 নম্বর পয়েন্টে চলে যাই। এই 6টা বিষয়ের পরে ঈমান আনতে বলেছেন। যদি কেউ না ঈমান আনে যে সে ঈমানদার হবে না, ঈমান আনতে হবে 7টা বিষয়ের উপরে। তার মধ্যে 6টা বিষয় আমি বলে দিলাম। তারপরে আসে 7 বিষয়, ওয়াল বা'থি বা'দাল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের মাঠে যে আবার জীবিত করা হবে, আখিরাতের মধ্যে আল্লাহ পাক আবার জীবিত করবেন, এর উপরে বিশ্বাস রাখতে হবে। আচ্ছা বলুন, যে আল্লাহ এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে মায়ের পেটে সন্তানকে সৃষ্টি করতে পারে, পানি থেকে মানুষ আজ পর্যন্ত কেউ সৃষ্টি করতে পারে না। ওই পানি থেকে আল্লাহ রব্বুল আলামিন যদি একটা হাড় মাংস রক্ত দিয়ে একটা মানুষকে সৃষ্টি করতে পারে, তাহলে মাটি থেকে আল্লাহ পাক মানুষকে, মৃত্যু ব্যক্তিদেরকে কেন উঠাতে পারবে না? এর উপরে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন মাটি থেকে যারা মাটিতে মিশিয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক উঠাবেন। কেমন ভাবে উঠাবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যেমন পোকাগুলো যখন তল থেকে এক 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 করে উড়ে উড়ে বেরোয়, যখন এক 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 করে বেরোয়, আমি কাল কিয়ামতের মাঠে সমস্ত বান্দাদের যারা মাটিতে মিশে গিয়েছে, হাড়গোড় ক্ষয় হয়ে গেছে, তাদেরকে আমি এক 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 করে কবর থেকে উঠাবো। এর উপরে বিশ্বাস রাখতে হবে। যদি কোনো বান্দাকে পুড়িয়ে ছাই করে দেয়, শ্মশানে গিয়ে পুড়িয়ে ছাই করে দিল, ছাই করে দেওয়ার পরে সেই ছাইগুলোকে হাওয়াতে উড়িয়ে দিল এবং পানির মধ্যে ভাসিয়ে দিল এবং অন্য মাটির ওপরে দিয়ে দিল এবং নোংরা করে ফেলে দিল। সারা পৃথিবী জুড়ে যদি ওই ছাইগুলোকে ছিটে না হয়, আল্লাহ রব্বুল আলামিন বলছে তবুও আমি তাকে জিন্দা করবো কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে তবুও জিন্দা করব। এই সাতটা জিনিসের উপর ঈমান আনতে হবে। ঈমান না আনলে আমরা ঈমান হারা হয়ে যাব, কাফের হয়ে যাব। ওই জন্য বলেছেন যারা ঈমান আনবে যারা ঈমান আনবে ও আমলে সলেহ করবে তাদের জন্য আল্লাহ পাক তাদেরকে গুনাহগুলো সরিয়ে দিয়ে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। তাহলে সাতটা জিনিস কি কি আমরা শুনলাম। আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, মালাইকাতিহি এবং ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে, কুতুবিহি এবং কিতাবের উপরে ঈমান আনতে হবে, রুসুলিহি এবং রসুলদের উপরে ঈমান আনতে হবে। 5 নম্বর ওয়াল ইয়াউমিল আখির এবং কিয়ামতকে বিশ্বাস করতে হবে। 6 নম্বর হচ্ছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, আমার তাকদীরের মধ্যে যা কিছু হয় সব আল্লাহ থেকে হয়। ওয়াল বা'থি বাদাল মাউত এবং 7 নম্বর হচ্ছে যে আমি মৃত্যু ব্যক্তিদেরকে আমি মৃত্যু দিয়ে তারপরে মৃত্যুর সাথে মিশিয়ে মাটির সাথে মিশে গেছে, মানুষ মাটির সাথে মিশে গেছে, তাদেরকে আমি আবার জিন্দা করব। তাহলে আমরা বুঝতে পারলাম যে ঈমান আনতে গেলে আমাদেরকে কটা শর্ত লাগবে। ঈমান আনতে গেলে আমাদেরকে 7টা শর্ত লাগবে। সেই 7টা শর্ত আপনাদেরকে বলে দিলাম। তাহলে বলবেন আচ্ছা এই 7টা শর্তের আপনি বর্ণনা করলেন, কিন্তু প্রমাণ দেন কোরআন থেকে যে আল্লাহ কোথায় বলেছেন এইসব জিনিসগুলো লেগে, যে এইসব জিনিসগুলো মানে উপরে ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
قل آمنا بالله وما أنزل علينا وما أنزل على إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى والنبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون।
পারা নম্বর 3, পৃষ্ঠা নম্বর 20, রুকু নম্বর 7, সূরা নাম সূরা আলে ইমরান, আয়াত নম্বর 83 84, ডান দিক পৃষ্ঠায় শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলুন, আল্লাহ নবীকে বলছেন আপনি বলুন। আল্লাহ নবী বলেছেন যে আমরা আল্লাহর ওপরে আল্লাহকে মানি এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে করা হয়েছে তা মানি, এবং ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুবের বংশধর প্রতি যা অবতীর্ণ হয়েছে তাও মানি, সে হেদায়েতের প্রতি ঈমান রাখি যা মুসা ও ঈসার উপরে, ঈসা এবং অন্যান্য নবীদের উপরে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ কিতাব দেওয়া হয়েছে। আমরা তাদের মধ্যে কখনোই পার্থক্য করি না এবং আমরা আল্লাহর আদেশে অধীর এবং অনুসারী। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন যে কার উপরে ঈমান আনতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, এবং নবী বলছেন আল্লাহর উপরে ঈমান আনতে হবে এবং নবীদের উপরে যা অবতীর্ণ হয়েছে সেগুলোর উপরেও ঈমান আনতে হবে, তাহলে সে পরিপূর্ণ ঈমানদার।
ঈমান আনতে গেলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ঈমান আনতে গেলে ভালো ভালো কাজ করতে হবে, ঈমান আনতে গেলে অন্ধবিশ্বাস করতে হবে, যার বিশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি এবং নবী পাকের মুজিজা এবং নবী পাকের যে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করেছেন, তার উপরে বিশ্বাস করতে হবে, তার উপরে আমল করতে হবে, তাহলে কিন্তু আমরা পরিপূর্ণ ঈমানদার হয়ে যাব। শুধু ঈমান আনলে হবে না, ঈমান আনলে হবে না, শুধু ঈমান আনলে যে হয়ে যাবে, ঈমান আনলে যে পরিত্রাণ হয়ে যাবে সেটাও নয়। ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওয়া আমিলুস সলিহাত, ওয়া আমিলুস সলিহাত, এবং আমলে সালেহ এবং সৎ কাজ করতে হবে। এর পরের ভিডিওতে আমি ওয়া আমিলুস সলিহাতের বর্ণনা আমি করব ইনশাআল্লাহ, এবং সৎ কাজ এবং সৎ কাজের ব্যাপারে আমি ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। আমি চলে আসি ঈমানের দিকে। ঈমান আনতে হবে সাতটা জিনিসের উপরে। যদি কেউ বলে আমি ঈমান আনবো না এবং ভালো ভালো কাজ করব, আল্লাহ বলছেন ওই ভালো কাজের আমার কোনো দরকার নাই। তুমি যদি ঈমান না নিয়ে এসো তাহলে তোমার ভালো কাজ এমন কিছু হবে তোমাদেরকে দুনিয়াতে সেইগুলো দিয়ে দেওয়া হবে, সেই ভালো কাজগুলো প্রতিদানে তোমাদেরকে দুনিয়াতে নিয়ামত দিয়ে দেওয়া হবে, কিন্তু আখিরাতের জন্য কিছু রাখবে না। কাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে রাখবেন? তাদের জন্য বলেছেন, তাদের জন্য থাকবে যারা আল্লাহকে বিশ্বাস করেছে, ফেরেশতাদেরকে বিশ্বাস করেছে, কিতাবকে বিশ্বাস করেছে, রাসূলদেরকে বিশ্বাস করেছে এবং কিয়ামতকে বিশ্বাস করেছে এবং ভালো মন্দ তকদিরের মধ্যে যেটুকু হয় সেটাও বিশ্বাস করেছে এবং কিয়ামতের মাঠে যে আল্লাহ পাক মৃত্যু ব্যক্তিদেরকে উঠাবেন সেটাও বিশ্বাস করেছে। তাদের জন্য আখিরাতে ভালো ভালো জিনিসগুলো আল্লাহ পাক নিয়ামতগুলো রেখে দিয়েছেন। তারা মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ামতগুলো তাদের সামনে আল্লাহ পাক এনে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুদখিলান্নাহুম ফিস সলিহিন। আর যারা ঈমান আনবে ও সৎ কাজ করবে তাদেরকে আমি নিশ্চয় সলিহীন বা সৎ কর্মশীল লোকদের শামিল করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে তাদেরকে আমি নিশ্চয় সলিহীন এবং সৎকর্মশীল লোকদের সাথে শামিল করে তাদেরকে জান্নাতে দেব। সৎকর্মশীল লোক কারা? যারা জান্নাতের মতো নিয়ামত আল্লাহ পাক দান করেছেন তাদের জন্য বলেছেন তারা হচ্ছে সৎকর্মশীল। তাহলে যদি তাদের সৎকর্মশীল হয় তাহলে তাদের সাথে আমাদেরকে যদি আল্লাহ পাক জুড়ে তাহলে কিন্তু আমরা হিসাবে জান্নাত পেয়ে যাব। আল্লাহ যে কথাগুলো আমাদেরকে বলেছেন সে কথাগুলো একটা ওয়াদা খেলাপ করবেন না তিনি। আল্লাহ রবুল আলামিন ওয়াদা খেলাপকারী নন। আল্লাহ রবুল আলামিন বলেছেন আমি কোনো বান্দার উপরে জুলুম করব না, কাউকে খাটিয়ে নিলাম, খাটিয়ে নেওয়ার পরে তাকে আমি পরিশ্রম দিলাম না, এটা আমি কখনোই করব না। কারণ যারা এই বুঝে যে দুনিয়াটাই সব, দুনিয়াটাই সব কিছু হয়ে যাবে, দুনিয়ার মরার পরে কিছু নাই, তাদের জন্য কবর খুব কঠিন হয়ে যাবে, আখিরাত খুব কঠিন হয়ে যাবে, তাদেরকে আযাবে গ্রেফতার হতে হবে। সেই জন্য আমরা সতর্ক হয়ে যাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন হেফাজত করেন এবং আল্লাহ রব্বুল আলামিন আখিরাত যেন আমাদেরকে ভালো বানান।
এই পর্যন্ত আমি ব্যাখ্যা করলাম ওয়াল্লাযীনা আমানু, এই ব্যাখ্যা আমি করলাম। এরপরে আমি করব ওয়া আমিলুস সলিহাতি পরে ভিডিওতে আপনারা অবশ্যই দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। কারণ আমি চাইছি মানুষকে বোঝাতে যে মানুষ কত ভুলের প্রতি পড়ে আছে, হকের প্রতি নেই। হক হচ্ছে এটাই, আখেরাত হক, আল্লাহ হক, আল্লাহ সত্য, আখেরাত সত্য। যেখানে সেখানে যদি ফেসে যায় তাহলে কিন্তু আমাদেরকে পরিত্রাণ দেওয়ার মতন কেউ থাকবে না। সেই জন্য আমরা খেয়াল করিয়ে দিচ্ছি, আমি খেয়াল করিয়ে দিচ্ছি আপনাদেরকে, বা আমি নিজেও সমঝিয়ে যাচ্ছি যে আখেরাত তৈরি করতে হবে, আমার দুনিয়াতে থেকে আখেরাত তৈরি করতে হবে। আমি যে ব্যাখ্যা করলাম সেই ব্যাখ্যার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করুন, এবং ভাই বোনেরা রয়েছেন তাদেরকেও আমি বলছি আপনারা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেটা সংশোধন করব। এই থেকেই আমি বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।